তো আজকে আমরা গেতেছি বরপেটা। তো বরপেটা একটা কাম আছে, তো কামটা কি তোমরা ভিডিওতে দেখো আগে। তো আগে আমরা এনগুলো যাবো এক জায়গায়, অনেকটা কাম আছে। তো আমরা আইলাম এই দোকানে, দোকানে এরপরে একটা কাম করতেছে ভাই, লং ফিনের মাপ দিতেছে ভাই, লং ফিন সিলাইবো। তো এনে গুণ আমরা যাবো মোহন বরপেটারোড। এ তেজ মারছে, রাস্তা দেখাতাছি, রাস্তায় দিয়ে দুনিয়ার গরু। তো আমরা আইতে আইতে পাইলাম এই যে বরপেটা মেন যেটা দলং, তো দলং এ পাইলাম সামনে এই দলং, এই যে মেন গেটে এনে দেখা যাচ্ছে এনে গুনে বরপেটা আর মাত্র 2 কিলোমিটার। তো অন্যেরা এই দলং নিয়ে ভিউটা দেখুন কি সুন্দর ভিউ। আজকের বতরটা খুব ভালো আসাল, তার জন্য ভিউটা খুব সুন্দর হয়েছে। আমার তো ভাই দেখে বহুতই ভালো লাগছে, এমনি ভিউ বহুত পরে পরে দেখা যায়। তো আজকে দেখবার পাইলাম ভিউ। তো আজকে আমি বাংলাতে video বানানোর কারণ আছে, কারণটা হইলো কি যে বহুতে আমার কমেন্ট করছে ভাই তুমি বাংলায় video বানাও বাংলায়। তো আজকের video তাদের জন্য স্পেশালি বাংলায় বানাইছি। তো ভিডিওটা তোমরা কোনে থেকে দেখতেছো একবার কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও। তো আমরা আইতে আইতে পাইলাম মেন বরপেটা থানা, সদর থানা। তো এখন আমরা যাবো এন থেকে ভিতরের রাস্তা যেটা আছে, তো কোর্টের রাস্তার ওই সাইড দিয়ে ওটাতে যাবো, কারণ এটাতে ভিড় কম হয়। তো এনে একটা বস্তু দেখলাম কি, ওই যে দেখা হয় যে আঙ্কেল গেতাছে আগেলা দিনের গাড়ি, স্কুটি গাড়ি নিয়ে। তো ওটা দেখলাম বহুত দিন পরে। আইতে আইতে পাইলাম আমরা এই যে B2, কিন্তু B2-তে যাওয়া তো অকাত নাই, B2-তে গেলে কাপড় কিনে নেবো, টাকা পয়সা হিন্না তাঙ্গ নাই খেয়ে। তো তার জন্য আমরা এনে না ঢুকে এখন ডাইরেক্ট আমরা সিধা দিছি আমাকে জেনে জান রাখবো সেই জায়গায়। একটা বস্তু লক্ষ্য করছেন না, ওই যে ফিসারি রাইল দিয়ে দুনিয়ার কলা গাছ, আগে কিন্তু বহুত আসাল, তখন এমনি লোকাল জায়গায় এমনি কলা গাছও নাই। তো আমরা আইতে আইতে পাইলাম এই যে হাওলি যেটা মেন চেকপোস্ট। তো আর এটা হলো হাওলি মেন টাউন, এই যে সামনে এটা দেখুন, এটা হলো হাওলি মেন টাউন, তিনালি যেটা, এটা হলো মেন হাওলি। তো আমরা আইতে আইতে পাইলাম এই যে 4 লাইন। তো এনে বহুত স্পিড গাড়ি যায়, আপনারা একটু দেখে দেখে যদি এখন গাড়ি চালান জানি ভালো হলে হুঁশিয়ার হয়ে, বহুত স্পিড মানে একজন মানুষে কমসে কম 80, 90, 100 স্পিডে যায়, তার থেকে বেশিও যায় কিছু মানে। তো আজকের যে আমগো লোকেশন ছিল, তো আমগো লোকেশন ছিল তো এটা, তো আমরা পাইছি এখন। এখন আমরা ভিতরে যাই কিছু গাড়ি টাড়ি দেখবো। তো এনে বহুতই হাজার হাজার গাড়ি, ইয়াম্মা কোম্পানির MT, R15, scooty, বহুত ধরনের গাড়ি আছে। তো মানুষে দেখতাছে, আমরাও দেখ পারাইলাম। তো একবার R15 ইয়াম্মা কোম্পানির এই গাড়িটা দেখুন কি সুন্দর বগা কালারের, বহুতই ভালো লাগছে আমার দেখে। তো একবার দেখুন কি সুন্দর করে লাইন করে একবার ছেড়ে দিছে। আর ভাই দেখতাছে গাড়ি, আয়া দেখি এনে মানুষে ফাইন্যান্স করতেছে, ওই যে গাড়ি নিতেছে ভাই এখানে বইবে দেখতাছে। তো আমিও পাশে বয়ে রয়েছি, কি করবো আর। আমরা চেনাইছিলাম কিন্তু আমাকে এনে ভালো লাগে নাই। তো এখন আবার যে ভাই আইছে, তো আমরা একটি এখান থেকে গেতাছি গিয়া, এন থেকে যাই এখন আমরা যাবো হইলো হাওলি। তো হাওলি যাই ওনে দেখুম আমরা ওনে গাড়ি যদি পছন্দ হয় তাহলে ওন থেকে নিবো। এনেকার গাড়ি দেখ পারেছিলাম, এনেকার গাড়ি ভাল্লা, এনেকার গাড়িতে স্ক্র্যাচ আছে আর গাড়ির কালেকশনও খুব একটা নাই কে। তো বাইক হইলো যে এন থেকে নো যাই গিয়া, আমরা যাই এখন হাওলি থেকে গাড়ি নিম। তো আমরা এখন হাওলি গেতাছি।
তো অন্য কওয়ার জন্য কিন্তু আমি আজকের ভিডিওটা বিশেষ করে রিয়েলি বাংলায় বানাইতেছি। তো বেসিক্যালি আমি বানাই video হিন্দিতে। তো ভিডিওটা কোন থেকে দেখতেছুন একবার জরুর কিন্তু কমেন্ট করবেন, আর ভিডিওটা দেখে কেমন লাগতাছে কইবেন কিন্তু। আসলেও কিন্তু যদি রাস্তার সাইড দিয়ে গাছ গুছালি থাকে বহুতই কিন্তু ভাল লাগে, আর রাস্তা দেখতেও ডক দেখা যায়, মানে কইবার গেলে বহুত ভাল লাগে। একবার দেখুন পাশ দিয়ে কেমন সুন্দর দেখা যায়। আমরা তিনজন আইতেছি চার চাকায়, আর ওই যে দেখুন পাশে ভাই আইতেছে বাইক নিয়ে। ও ভাই খালি ভাবতাছে আমি রইতে গেতাছি গাড়ি চলিয়ে, ওরা গেতাছে গাড়িতে চার চাকায় এসি দিয়ে। তো আমরা ফাইনালি রিটার্ন পাইলাম হাওলি। তো এন থেকে আর বেশি দূর নাই শোরুমটা, অল্প দূরই। ওই শোরুমটা বড় আসাল, কিন্তু এই শোরুমটা খুব একটা বড় না। তো এই যে আমরা পাইলামই। তো আমরা গাড়িতে কোনো নামতে নামতেই দেখি ভাই পাইছে, আমাগো আগে আয়া দিয়ে খাড়িয়ে রয়েছে। এই যে ভাই আয়া পড়লো। তো এখন আমরা দেখি এনে গাড়ি কোনটা ভাল লাগে। তো এটা হইলো সেই শোরুম যেটা আমরা দেখ পারাইলাম, এটা নতুন করে খুলছে। তো ভাই গাড়ি নিব যেহেতু ভাইয়ের পছন্দ, তো ভাই এটা লাস্টে পছন্দ করলো। আর অন্য একটা কথা কই, কথাটা হইলো যে অহন যে কোনো গাড়িতে আন্যের 10% করে জিএসটি কমছে। তো আগে আসাল জিএসটি আন্যের 28%। তো মানে একটা বহুত একটা অফার আছে, বহুত ভালো। আন্যের যারা গাড়ি কিনবেন তাদের তো বহুত হাসি পাবো। তো এখানে যে দেখুন কাগজপাতি চেক করতেছে, চেক করার পরে এখানে দেখতাছে কোনো ভুল টুল আসেনি। তো আমরা বয়ে থাকতে থাকতে বোরিং ফিল হয়েছিল, পরে এনে আমাকে দিল এখন 40 খাইবার। তো আমরা এই যে এখন ব্যাগটি 40 খাইতেছি। গাড়ি টাড়ি হয়ে গেল গা। এখানে যে ফাইনাল কাগজে ভাই সিগনেচার করলো, তার মানে এখন গাড়ি ভাই নামে হয়ে গেল গা। তো এই যেটা হলো মেন চারালি, যেটা হাওলি। তো এই চারালির এটা ভিউটা দেখুন কি সুন্দর, মানে বহুতই গরম, যেন একবারে ঘাম সাম বাইরে গেছে মুখ দিয়ে, বহুত গরম। তো এই যেটা হলো শোরুমের যেটা সাইডের ভিউ। তো সম্পূর্ণ ভেজাল টেজাল মারার পরে এখন দেখুন এই যে রেডি, এনে আসতেছে ভেজাল মারতেছে। আর এই যে বাইরে গামছা দিল, তার মানে গাড়ি এখানে এলো। এখানে যে এক ভাই বাইরের ফটো মটো মারতাছে, তো আমিও কতটি ফটো মেরে দিলাম। তো ফাইনালি আমি যে গাড়ি চালাইতেছি, আর গাড়িটা চালিয়ে খুবই ভালো লাগলো। নতুন মডেলের গাড়ি আছে, বহুতই স্মুথ। আর স্কুটি যে চালাইতেছি, আমার স্কুটি বলে ফিল আইতেছে না, একদমই মনে হইতেছে যে আমি বাইক চালাইতেছি। এই যে ভাই আগে গেতাছে, আর ওই যে মাজার ভাই আর এক ভাই সামনে চার চাকায় গেতাছে। তো আমি গেতাছি স্কুটি চালিয়ে। এই যে ভাই গাড়ি কিনে নিলে আর কোনো তেল শেষ হইলে আমরা খাই রয়েছি।
আমার নাল দাগ দেওয়া হইলো, আবার দেখ নীল দাগ দেওয়া।
তোমারটা তো ঠিক আছে, বলছিলে দুইটা যে একবার মিস মেরে দিল, হবাই নিয়ে এলাম শোরুমে থেকে বাই করে। ও নি তেল পুড়িয়ে গেছে গা।
না।
এটু না না স্টার্টার না, স্টার্টারই বন্ধ, এটু ধরতেছে না, আমরা ফাইসা পড়ছি মাঝ রাস্তায়। গাড়িতে আবার তেল নিয়ে যেতেছে, তেল নিয়ে এলে আবার ফিরে, তেল নিয়ে এলে আবার ফিরে ভরে যায় রুম। এই তেল নিয়ে আইছে, হ্যাঁ তেল নিয়ে আইছে। ধরো কি আবার ঝামেলা দেখো না, গাড়ির ডিগ্গি খুলে তারপরে করার নাকি তেল ভরার নাকি। তো আমি যে গাড়িতে তেল নিয়ে এসে ওরা, তো আমি গাড়ির তেল আনবার গেলাম। তো ওই যে হ্যাঁ তেল টেল আইনে এখন আমি হ্যাঁ কি করুম, তেল ভরামু। তো ভাই তেল ভরামু হ্যাঁ কেমবা ভরামু, ঠোস মুস নাই। তো একটা বুদ্ধি জোগাড় খাটাইলাম, ওটার মুখে মুখ আর মধ্যে মুখের মধ্যে তার মানে মুখা দিয়ে তারপরে ডাইকে তারপরে আসুক দিলাম টান, তাও ঢুকে বাইরে গিয়ে সাল ওই যে দেখা যায়। তো তারপরে আর কি করুম, মুম্বাই ভরাইলাম। আর এই যে দেখো বাইকও দেখো, এরা তার মানে গাড়িতে কোনো বাইরে এরা না, এরা গাড়ির ভিতরে বইরিস। তো আমাকে এখন তেল টেল ভরানো হয়ে গেছে গা, ওখান আমাকে নাকছে খিদে। তো ওখান আমরা যেমন থেকে খাইবেন নিকে। তো আমরা এই যে ফাইনালি I ফেললাম রেস্টুরেন্ট। তো এখন ওই যারা হাত ধুইতেছে, আমি গেলাম, আমি পাশে পাশে যাই, পাশে পাশে যাই আমি video বানাই। তো এক ওই যে হাত ধুইতেছে ভাইরা, ভাই যে আরো দুজন হাত দিয়ে ভিতরে গেল গা। তো এখন আমি এলা হাত ধুই খাওয়া খাই। তো আবার দুজনটা বাইক আর স্কুটিতে দিয়ে আমরা চার চাকা এলাম। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা একটু ভালো লাগলে শেয়ার করবেন, আর কোন থেকে video দেখতে আসুন একবার কমেন্ট করে জানাবেন, আরেকটা শেয়ারও করে দিন।